শুভ সকাল, সকলকে স্বাগত ইউটিউব চ্যানেল bipasbd-তে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ 25শে মে রোববার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথমে প্রথম আলো আর শিরোনাম করেছে দায়িত্ব পালন অসম্ভব করা হলে জনগণকে সঙ্গে নিয়ে সিদ্ধান্ত, উপদেষ্টার পরিষদের বিবৃতি। সংস্কার ও বিচার অব্যাহত রেখে নির্বাচনের রোডম্যাপ চাই বিএনপি। সংবাদ সম্মেলনে এনসিপি, বিচার, সংস্কার ও নির্বাচন রোডম্যাপ একসঙ্গে হোক। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে পদত্যাগ করছেন না ডক্টর ইউনূস। এছাড়াও উপদেষ্টা পরিষদের বৈঠকে নানান আলোচনা। বেসরকারি খাত ক্রমাগত প্রতিকূল অবস্থায় পড়ছে, সেই রিপোর্টটি করেছে। বাড়তি নিরাপত্তায় সেনাবাহিনীর নির্বাচনী ঐক্য গড়ছে ইসলামী দলগুলো, সেই রিপোর্টটিও বাংলাদেশ প্রতিদিন করেছে। যুগান্তর শিরোনাম করেছে প্রধান উপদেষ্টার সঙ্গে তিন দলের পৃথক বৈঠক, কাটবে কি দুর্যোগের কালো মেঘ। এছাড়াও উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত, দায়িত্ব পালনে বাধা দিলে জনগণকে জানিয়ে পদক্ষেপ। এছাড়াও গুলির নির্দেশদাতা শেখ হাসিনা, এটি রিপোর্ট করা হয়েছে যুগান্তরে। আজকে দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে সরকারে ভাঙনের ধ্বনি, প্রধান উপদেষ্টা পরিষদ পুনর্গঠন প্রস্তাব, আজ সর্বদলীয় বৈঠক। ডক্টর ইউনূস পদত্যাগ করলে রেমিটেন্স শাটডাউন, প্রবাসীদের হুঁশিয়ারি। এছাড়াও প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে আছেন, বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা বলেছেন। দৈনিক সমকাল শিরোনাম করেছে তিন উপদেষ্টার পদত্যাগ ও রোডম্যাপ চাইল বিএনপি, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। এছাড়াও পরিস্থিতি মোকাবেলার পক্ষে উপদেষ্টারা, নিজ অবস্থানে অনড় দলগুলো, সেই রিপোর্টটি করা হয়েছে। লন্ডনে দুই বাংলাদেশির ১,৪৭৯ কোটি টাকার সম্পদ জব্দ। কালবেলা শিরোনাম করেছে কোন পথে রাজনীতি, অবৈধ ব্যান্ডউইথ জড়িত লেভেল 3 ও আর্থকে জরিমানা। বৈঠকের পর বিএনপির ব্রিফিং, ডিসেম্বর কিংবা তার আগে জাতীয় নির্বাচন সম্ভব। জামাতের আমিরের ব্রিফিং, রোডম্যাপ দিলেই স্বাভাবিক হতে পারে পরিস্থিতি। এছাড়া এনসিপির আহ্বান, শেখ হাসিনার আমলের সব ভোট বাতিল ঘোষণার দাবি। কালের কণ্ঠ শিরোনাম করেছে প্রধান উপদেষ্টার সঙ্গে তিন রাজনৈতিক দলের সাক্ষাৎ, রোডম্যাপের আশ্বাস মেলেনি। এছাড়াও অর্থ মন্ত্রণালয়ের সুপারিশ পাত্তাই দিচ্ছে না বাংলাদেশ ব্যাংক। ইত্তেফাক শিরোনাম করেছে প্রধান উপদেষ্টার পদত্যাগ করছেন না, জানালেন পরিকল্পনা উপদেষ্টা। এছাড়াও প্রধান উপদেষ্টার সঙ্গে তিন দলের বৈঠক, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ও তিন উপদেষ্টার অপসারণ দাবি বিএনপির। সংস্কার না করে গ্রহণযোগ্য নির্বাচন হবে না, জামাত ইসলামী বলেছেন। আওয়ামী লীগ আমলের সব নির্বাচন বাতিল, ইসি পুনর্গঠন ও আগের স্থানীয় নির্বাচন চাই এনসিপি।
আজকের পত্রিকা শিরোনাম করেছে, ভোটের রোডম্যাপ চাই সব দল, দায়িত্ব পালনে বাধা এলে সব জনসম্মুখে জানাবো সরকার বলেছেন। এছাড়াও ভোট সংস্কার ও বিচারের রোডম্যাপ একসঙ্গে দিন এনসিপি বলেছেন। ইনকিলাব শিরোনাম করেছে, রাজনৈতিক অনিশ্চয়তায় অর্থনীতিতে স্থবিরতা, সংকট উত্তরণে নির্বাচনী সমাধান। এছাড়াও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই বিএনপি। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।